নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো এই চিংড়ি মাছের মালাইকারি বানাতে কি কি লাগে তো চলো আমরা প্রথমে দেখে নিই, তারপরে রান্নাটা শুরু করব।
বন্ধুরা, আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তা মালাইকারি করতে কি কি প্রয়োজন এখন সেটা দেখাচ্ছি। আগে চিংড়ি মাছটা কে বেছে নিয়েছি, বেছে আমি লবণ আর হলুদ মেখে মাখিয়ে রেখেছি। আর আলু কেটে রেখেছি, আলুটা একটু সেদ্ধ করে নেব। আর ফোড়নে লাগবে তেজপাতা, এই যে সাদা জিরে আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এগুলো দেবো ফোড়নে। এবার মশলা হচ্ছে পেঁয়াজটাকে গোটা রেখেছি, এইটা আমি ইয়ে করব, পেস্ট করব। আর এখানে হলুদ, লবণ আর হলুদ লঙ্কা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, তিনটে আমি মিশিয়ে রেখেছি। এখানে কাজু বাদামটা রেখেছি, এটাও আমি পেস্ট করব। আর এই যে নারকোল কুড়িয়ে রেখেছি, নারকোলটাকে আমি দুধ বার করব, এটার থেকে দুধ বার করে ছেঁকে দুধটা দেবো। এই উপকরণগুলো লাগবে। এবার আমি আলুটা আগে সেদ্ধ বসাবো। আলুটা সেদ্ধ বসালাম। কড়াইটা এবার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু জল ঝরিয়ে নিলাম, অনেকক্ষণ ধরে লবণ হলুদ মাখা রয়েছে তো একটু জল এসে গেছে মাছ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, একটা নামিয়ে নিই, তারপরে আবার দেবো। আর কটা আছে আবার বসিয়ে দিলাম কড়াইটা। কি গরম পড়েছে, সবাই তো গরমটাকে অনুভব করতে পারছেন। কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা বেঁকে গেছে, সোজা করে বসাই। সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম।
ফোড়নটা হয়ে গেছে, এবার তেজপাতাটা দিয়ে দিলাম, একটু কুচনো পেঁয়াজ দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। এত গরম আর সহ্য করতে পারছি না, সহ্য করা যাচ্ছে না এত গরম। আলুটার মধ্যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কড়াইটা আমার নড়ে, সারাশি দিয়ে ধরে না নিলে খুব মুশকিল হয়। এবার আমি আদা আর পেঁয়াজ আর দুই কোয়া রসুন এটা পেস্ট করেছে, এটা দিয়ে দেবো। আদা রসুনটা আগে দিতে হয়, নাহলে একটা গন্ধ ছাড়ে। আদা রসুনটা আগে না দিলে হয় না, একটা গন্ধ ছাড়ে। এইবার আস্তে আস্তে আমি আদা রসুন দেওয়া হয়ে গেছে, আদা পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এবারে যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসাথে করে রেখেছি, সাথে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। সাথে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটাকে দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দিলাম, গুঁড়ো মশলা তো একটু জল না দিলে ভালো করে মিশবে না।
এখন লবণ অল্প একটু দিয়েছিলাম, আবার একটু লবণ দিলাম। এবার থালাটা দিয়ে একটু ঢেকে দেবো, তাহলে মশলাটা ভালো সেদ্ধ হতে থাক। আমি এবার নারকলের দুধটাকে বের করে নেব। নারকলটা যত ভালো হবে নারকলের দুধটাও তত ভালো হবে। নারকলটা মিষ্টি হলে দুধটাও মিষ্টি হবে আর মালাইকারিটাও খুব স্বাদ হবে। আপনারা চাইলে ছিবড়াটাও দিতে পারেন, কিন্তু ছিবড়াটা না দিলেই ভালো। এবার আমি চিপে চিপে দুধটাকে বার করব। এটা বড় ছাঁকনি হলে সুবিধা হয়, আমার কাছে বড় ছাঁকনি নেই, তাই আমি এটা হাত দিয়ে এটাকে দুধটাকে বের করে নিচ্ছি। আর একটু জল দিয়ে আর একটু দুধ বের করে নেব। এবার দুধটাকে ছেঁকে নিলাম, ছিবড়াগুলোকে ফেলে দেব। এবার ঢাকনাটাকে খুলে দেখে নেব। মশলাটা কষে গেছে, আলুটা তো সেদ্ধ করাই ছিল, আবার ভালো সেদ্ধ হয়ে গেছে আলু ঢেকে দেওয়াতে। মশলাটা আরেকটু কষুক, এই যে অনেকটা দুধ বেরিয়েছে, এই দুধটা দিলে পরে টেস্ট অন্যরকম হয়ে যাবে। মালাইকারিতে দুধ না পড়লে ভালো লাগে না। এই মশলাটা কষে গেছে, কালারটাও মনে হচ্ছে ভালোই এসছে। মশলাটা যত কষা হবে তরকারি তত স্বাদ হবে।
এবার আমি আস্তে আস্তে দুধটাকে ঢেলে দেবো, নারকলের দুধটা ঢেলে দেবো। নারকলের দুধটাকে ঢেলে দিলাম। এবার আমি চিংড়ি মাছটাও দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার আরেকটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা কমানো আছে। ঢাকনাটা খুলে দেখি, আলুটাও ভালো সেদ্ধ হয়ে গেছে আর মালাইকারিটাও একদম ঘন ঘন হয়ে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি।
অনু বাড়িতে যাবে, জল পড়তে গেছে ওই মোটাদের বাড়িতে। ওই
আমার চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি হয়ে গেছে। চিংড়ি মাছের মালাইকারি আমি যেভাবে তৈরি করলাম, আপনারা অনেকেই খেয়েছেন, অনেকে অনেক রকমভাবে করে, আমি আমার মতন করলাম। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, যদি আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন, আর আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। নমস্কার।